বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Hafijul Tasslock থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মিরপুর দশ নম্বরের রিফাত মোটরসে কিন্তু আমরা Security নিয়ে কাজ করি ষোলো সাল থেকে। তো পূর্বাচল থেকে তিনশো ফিট থেকে চলে আসছে চুরের ভয়ে এক ভাই তার বন্ধুকে নিয়ে আসছে। আমি তার কাছে চলে যাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা আপনি তো, হ্যাঁ ভালো আছেন আপনি? আপনি তো আপনার বন্ধুকে নিয়ে আসছেন, আপনার বন্ধু কই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আসেন আসেন। এই যে এই বাইকে নিয়ে আসছে। তো এই ভাইয়ের বাইক হচ্ছে এটা এফজেড বি টু। তো আপনার আপনার কি বাইক?
আমার পালসার।
আপনার বাসাটা একটু বলেন, আপনার বাসা কোথায়?
হ্যাঁ, বাসা পূর্বাচল।
পূর্বাচলে। তো পূর্বাচলে কিন্তু অহরহ চুরি ডাকাতি চিন্তায় হচ্ছে।
জি জি।
তো সেই ভয়ে এখানে এফজেড বাইকে আমরা Tasslock ইনস্টল করেছি। আপনার Remote টা দেখাই ভাই, দেখি আপনার Remote টা।
Remote টা কই? Remote টা?
আসেন এদিকে আসেন ভাই, ও বক্সটা হাতে নেন, বক্সটা হাতে নেন। এইটা হচ্ছে Tasslock কম্বো। তো এই কম্বো ভার্সন থ্রি, এটা বাইয়ের বাইকে কিন্তু আমরা ইনস্টল করে ফেলছি অলরেডি। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই আপনার এই যে এইটা লাগাইছেন, যে এটা আপনার এখন কেমন মনে হয় যে এটা আপনার গাড়িতে ইনস্টল করা আছে? আপনার গাড়িতে তো ইনস্টল করা আছে, তো আপনার কেমন মনে হয় যে গাড়িটা সেফ এখন?
জি, আলহামদুলিল্লাহ সেফ।
আপনি ইউজ করতেছেন কতদিন যাবত?
আমি ছয় মাস।
উনি ছয় মাস যাবত একটা Tasslock ইনস্টল করে ইউজ করতেছে অলরেডি। এখন ওনার বন্ধুর বাইকে নিয়ে আসছে। তো আমি এটার ফিচার যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন বাইক স্টার্ট, চাবি ছাড়া বাইক কিন্তু স্টার্ট হয়ে যাবে Remote এর সাহায্যে। তো এখন দেখেন বাইক স্টার্ট হয়ে গেছে। গিয়ারটা নিউট্রাল করুন তো ভাই, গিয়ার গিয়ার নিউট্রাল করেন।
হুম,
দেখেন বাইক স্টার্ট হয়ে গেছে চাবি ছাড়া, Remote এর সাহায্যে বাইক স্টার্ট হবে এবং মোবাইলে কল আসবে। ভাই আপনার মোবাইলে কল আসছে? দেখেন ওনার মোবাইলে কল চলে আসছে। তো এই এখন আমি চাইলে Remote ছাড়া Remote দিয়ে কিন্তু বাইকটা বন্ধ করে দিতে পারবো। বাইক স্টপ, বাইক স্টপ হয়ে গেছে। তো মানে আপনি এটার যে সার্ভিস পাচ্ছেন আপনি স্যাটিসফাই?
আলহামদুলিল্লাহ।
তা আমাদের রিফাত মোটরসে অনর্গল Tasslock বাইকের Security ডিভাইস ইনস্টল হতেই থাকে। দেখেন এই যে বাইক, একটা বাইকে ইনস্টল করতেছি, এটা হচ্ছে যে Gps ট্র্যাকার এবং Remote সিস্টেম সহ। ভাই আপনার Remote টা দেখি, এটা হচ্ছে Nexa elite. তো এইখানে আস এসে আপনারা আপনাদের বাইকের সর্বোচ্চ নিরাপত্তা Security ডিভাইস ইনস্টল করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর রিফাত মোটরস। তো এখানে এসে আপনাদের বাইকের সমস্ত কাজ এখানে করাতে পারবেন। এখানে বাইকের এক নম্বর গলি মিরপুর দশ রিফাত মোটরস, মেডিনোভা হাসপাতালের ঠিক পিছনে, বাইকের এক নম্বর গলি জিন্নাত ম্যানসন রিফাত মোটরস। তো এখানে এসে আপনাদের বাইকের সর্বোচ্চ Security ডিভাইস ইনস্টল করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।